বাংলাদেশ থেকে কর্মী নিতে কাতারের প্রতি আহ্বান রাষ্ট্রপতির। প্রধানমন্ত্রীর সঙ্গে কাতার আমিরের বৈঠক, পাঁচ চুক্তি ও পাঁচ সমঝোতা স্মারক সই। এবং সরকারকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করার চক্রান্ত চলছে, অভিযোগ ওবায়দুল কাদেরের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ থেকে আরও দক্ষ ও আধা দক্ষ কর্মী নিতে কাতারের আমিরের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ বঙ্গভবনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে সাক্ষাৎকালে রাষ্ট্রপতি এ আহ্বান জানান। এছাড়া বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কাতারের বিনিয়োগকারীদের প্রতি বিনিয়োগের আহ্বান জানিয়ে রাষ্ট্রপতি বলেন, বাংলাদেশ সরকার বিদেশি বিনিয়োগের জন্য একশোটি অর্থনৈতিক বিশেষ অঞ্চল স্থাপন করেছে। কাতারের বিনিয়োগকারীরা পেট্রোকেমিক্যাল, জ্বালানি, মেশিনারিজ, তথ্য প্রযুক্তি, ইলেকট্রনিক্স, সিরামিক, কৃষি, ব্যবসা, খাদ্য প্রক্রিয়াকরণের মতো কিছু ক্ষেত্রে ব্যাপক প্রণোদনা পেতে এবং সহায়তা করতে পারে। বৈঠকে কাতারের আমির প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের ভূয়সী প্রশংসা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঢাকায় সফররত কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে সকাল সোয়া দশটায় রাজধানীর তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছালে তাকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকে পাঁচটি চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। সমঝোতা স্মারকগুলোর মধ্যে সবকটিতে কাতারের পক্ষে পররাষ্ট্র প্রতিমন্ত্রী সুলতান বিন সাদ আল মুরাইখি এবং বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের মন্ত্রী প্রতিমন্ত্রীরা স্বাক্ষর করেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দেশ বিরোধী অপশক্তির ষড়যন্ত্র এখনও চলছে দেশে বিদেশে। নির্বাচিত সরকারকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করার চক্রান্ত চলছে বলেও অভিযোগ করেন তিনি। সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ বিশ্বাস করে জনগণ সব শক্তির উৎস।
দেশবিরোধী অপশক্তি জাতির পিতার পরিবারকে হত্যা করে জনগণকে সামরিক স্বৈরশাসনের জাঁতাকলে দীর্ঘকাল পিষ্ট করেছে। শেখ হাসিনা ক্ষমতায় এসে হত্যার রাজনীতি বন্ধ করেছেন। এ সময় অপশক্তির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান তিনি।
জঙ্গিবাদী যে অপশক্তি আজকে আমাদের স্বাধীনতার গণতন্ত্রের ভিত্তিমূলে আঘাত করতে চায়, তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে। উপজেলা নির্বাচনকে সামনে রেখে আমাদের নেত্রী সবাইকে ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রয়োগের জন্য আহ্বান জানিয়েছে।
ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে চতুর্থ ধাপের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এ ধাপে পঞ্চান্ন উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী পাঁচ জুন। বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে কমিশনের বত্রিশতম সভা শেষে এ তফসিল ঘোষণা করেন নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি বলেন, তফসিল অনুযায়ী চতুর্থ ধাপে মনোনয়নপত্র দাখিলের শেষ সময় নয় মে, মনোনয়ন যাচাই বাছাই বারো মে, রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল তেরো থেকে পনেরো মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন উনিশ মে এবং প্রতীক বরাদ্দ দেয়া হবে বিশ মে। এই ধাপের নয়টি উপজেলায় ভোট হবে ইভিএমে এবং বাকিগুলো হবে ব্যালট পেপারে।
মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ নয় মে বৃহস্পতিবার, মনোনয়নপত্র বাছাই বারো মে রবিবার, মনোনয়নপত্র বাছাইয়ের বিরুদ্ধে আপিল দায়ের তেরো থেকে পনেরো মে, আপিল নিষ্পত্তি ষোলো থেকে আঠারো মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ নয় মে রবিবার, প্রতীক বরাদ্দ বিশ মে সোমবার এবং ভোট গ্রহণ যেটা আগে থেকে আপনারা জানেন যে পাঁচ জুন দুই হাজার চব্বিশ তারিখ সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত।
এবার জেলা সংবাদ। প্রথম ধাপে দেড়শো উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। সকাল থেকে স্ব স্ব উপজেলার রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে দেয়া হয় প্রতীক বরাদ্দ। প্রথম ধাপে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান এই তিনটি পদে নির্বাচনে অংশ নিতে এক হাজার আটশো একানব্বই জন মনোনয়নপত্র জমা দেন। যাচাই বাছাইয়ে বৈধ প্রার্থী হন এক হাজার সাতশো ছিয়াশি জন। এদিকে প্রতীক পাওয়ার পরপরই আনুষ্ঠানিকভাবে প্রচারণায় নেমে পড়েন প্রার্থীরা। প্রথম ধাপের একশো পঞ্চাশ উপজেলার মধ্যে বাইশ উপজেলায় ভোট হবে ইলেকট্রনিক ভোটিং মেশিনে এবং বাকিগুলোতে ব্যালট পেপারে। আগামী আট মে এসব উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
টাঙ্গাইলে অভিনব কায়দায় লুকিয়ে রাখা উনপঞ্চাশ কেজি গাঁজাসহ চার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব চোদ্দ সিপিসি তিনের ভারপ্রাপ্ত কোম্পানি অধিনায়ক আব্দুল বাসেদ। তিনি জানান, গতরাতে বাসাইল থানার নথখোলা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় প্রাইভেট কারে তল্লাশি চালিয়ে গাড়ির ভেতরে রাখা কয়েকটি ইলেকট্রনিক পানির গিজারে অভিনব কায়দায় লুকানো উনপঞ্চাশ কেজি গাঁজা জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিতে অভিনব কায়দায় গাঁজা বিক্রির কথা স্বীকার করেছে বলেও জানিয়েছে র্যাব। যাচ্ছি খেলার সংবাদে। চলতি বছরের আগস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনটি ওয়ানডে ও একটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল আয়ারল্যান্ডের। তবে ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে অনুষ্ঠিতব্য দ্বিপাক্ষিক সিরিজটি স্থগিত করেছে আয়ারল্যান্ড। হোম স্টেডিয়ামের অভাবের কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে আইরিশ বাহিনী। আয়ারল্যান্ডের প্রধান নির্বাহী ওয়ারেন ডিওট্রম বিষয়টি নিশ্চিত করে জানান, সিরিজটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। শুধু অস্ট্রেলিয়ার বিপক্ষেই নয়, একই কারণে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও অনুষ্ঠিতব্য দুইটি টি টোয়েন্টি এবং তিনটি ওয়ানডে ম্যাচের ভেন্যুও আয়ারল্যান্ড থেকে সরিয়ে নিয়ে দুবাইয়ে নির্ধারিত করা হয়েছে। সিরিয়াতে নিজেদের শেষ ম্যাচে চির প্রতিদ্বন্দ্বী ভেরোনার কাছে হারের পর সিওফিকে বরখাস্ত করে ইতালির ফুটবল ক্লাব উদিনেসে। এবার নিজেদের নতুন কোচ হিসেবে ফ্যাবিও ক্যানাভারোকে নিয়োগ দিয়েছে ক্লাবটি। মৌসুমের বাকি সময়ে দলের কোচের দায়িত্ব পালন করবেন ব্যালন ডিওর জয়ী এই সাবেক ইতালিয়ান ডিফেন্ডার। সিরিয়ার শেষ ম্যাচে হারের পর আটাশ পয়েন্ট আর মাত্র ছয়টি ম্যাচ হাতে নিয়ে লিগের সতেরোতম স্থানে থাকা দলটিকে এবারের লিগে টিকিয়ে রাখার চ্যালেঞ্জ নিয়েছেন দুই হাজার ছয় সালে ইতালিকে বিশ্বকাপ জেতানো এই কিংবদন্তি। এর আগে চীন ও সৌদি আরবে কোচ হিসেবে কাজ করেছেন পঞ্চাশ বছর বয়সী ক্যানাভারো। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাংলাদেশ থেকে কর্মী নিতে কাতারের প্রতি আহ্বান রাষ্ট্রপতির। প্রধানমন্ত্রীর সঙ্গে কাতার আমিরের বৈঠক, পাঁচ চুক্তি ও পাঁচ সমঝোতা স্মারক সই। এবং সরকারকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করার চক্রান্ত চলছে, অভিযোগ ওবায়দুল কাদেরের।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।